ডিভোর্সের পর ছোট বোনটা 10 মাসের বাচ্চা নিয়ে আমাদের বাসায় এসে উঠল। ভাবলাম বোনের বাচ্চাকে নিয়ে আমার স্ত্রীর সময়টা এবার হয়তো ভালোই কাটবে, বোনটাও আমার এ বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবে। আমাদের বিয়ের 7 বছর হয়ে গেল, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয়নি। বাবা বললেন, আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে, তোদের 4 ভাই বোনকে খাইয়ে পরিয়ে এত বড় করতে পারলাম, শেষ বয়সে আমার ছোট মেয়েটার দায়িত্ব নিতে পারবো না? অবশ্যই পারবো। কিন্তু মাস তিনেক পর থেকেই আমার স্ত্রী লুনা তার সাথে খুবই ঝামেলা করতে লাগলো আমার ছোট বোনের সাথে। এ নিয়ে মা প্রায় আমার কাছে বিচার দিতেন। আমি লুনাকে বোঝানোর চেষ্টা করতাম যে আজ আমার ছোট বোন বিথির অবস্থা যদি তোমার মতো হতো, তোমার হতো, তাহলে কি করতে? একদিন অফিস থেকে এসে দেখি বিথি বারান্দায় বসে কাঁদছে। আমার স্ত্রী লুনা বলল, খালি তো বলো আমি খারাপ, তাইলে আজ দুপুরে মা কেন বিথিকে বকলো? হ্যাঁ, মা বলেছে বিয়ে দিয়েছি স্বামীর ঘর করার জন্য, নিজের খাসলতেই স্বামীর ভাত খেতে পারিসনি, এখন ভাই ভাবির ঘাড়ে এসে উঠেছিস, তুই মরতে পারিস না? একটা মেয়ে তার এই চরম দুঃসময়ে নিজের মাকেই সবচেয়ে কাছে চায়, পাশে চায়, কিন্তু আমার বোনের বেলায় হলো সম্পূর্ণ উল্টো। কেন জানি দিনকে দিন ওকে আর সহ্যই করতে পারছিল না মা, স্ত্রী কেউই। রোজই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো। আমার স্ত্রীর এটা নিয়ে মনে মনে ভীষণ খুশি হতো। আমি হলাম মাঝখানে দিশেহারা। ছোট বোনের এমন বিপদে মাকে সামলাবো নাকি নিজের স্ত্রীকে সামলাবো? কিন্তু মার আচরণে আমি দিনকে দিন অবাক হচ্ছি। নিজের মেয়ের এমন বিপদে মার এই আচরণ একেবারে অপ্রত্যাশিত। বিথি রোজ রাতে বারান্দায় বসে বসে কাঁদে। আমাদের 4 ভাই বোনের মধ্যে এই অসহায় বোনটাই ছিল পরিবারের সবার চোখের মণি। তার প্রতি পরিবারের সবার আদর যত্ন ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সে সবচেয়ে বেশি অবহেলিত এবং লাঞ্ছিত। বাবার বয়স হয়েছে, বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, শুধু মুখের কথাটাই যা শক্ত আছে। বিথি আমার সামনে ইদানিং আর আসতে চায় না, সবসময় নিজেকে লুকিয়ে রাখে। আমিও বুঝতে পারি ওর মধ্যে হয়তো অপরাধবোধ কাজ করে, কারণ বর্তমান ঊর্ধ্বগতির বাজারে টানাপোড়েনের সংসারে হুট করে দুজন মানুষের বাড়তি খরচ নেহাতই কম না। মাস শেষে আজ বেতন পেলাম। দেখলাম মা আর আমার স্ত্রী ছাদে, বিথিকে নিচে বসা দেখলাম। তখনই তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, কিরে কই থাকিস সারাদিন? আমি এখন বাজারে যাচ্ছি, তোর কিছু লাগবে? লাগলে বল, তোর ভাবি মা কেউ জানতে পারবে না। বোনটা আমার দিকে তাকিয়ে কান্না করে দিল। ও ঝরঝর করে কেঁদে উঠল, বলল, ভাইয়া মেয়েটার জ্বর দুদিন থেকে, বুকের দুধ ছাড়া আর কিচ্ছু খাচ্ছে না। মা ফ্রিজ লক করে রাখে, ভাবিও নিষেধ করেছে তার কাছে না শুনে কিছু না খাওয়াতে। আমি বললাম, চিন্তা করিস না বোন, তোর কিছু লাগলে তুই চুপি চুপি আমাকে এসে বলিস। তারপর বাজার থেকে কিছু খাবার দাবার নিয়ে এসে তাকে লুকিয়ে দিলাম।
আজকে আমি একটা অফিসে এসেছি, কিন্তু সারাক্ষণই আমার বোনটাকে নিয়ে চিন্তা হচ্ছে। হঠাৎই একটা খবর এলো, আমি গত মাসে একটা ইন্টারভিউ দিয়েছিলাম বড় কোম্পানিতে, সেখানে আমার চাকরিটা হয়ে গেছে। আগামী মাসেই জয়েনিং, স্যালারি বর্তমানের দ্বিগুণ। আমার কেন জানি মনে হচ্ছিল দ্বিগুণ স্যালারির জবটা বিথি আর বিথির মেয়ের জন্যই হয়েছে। আমি মনে মনে খুবই খুশি হচ্ছিলাম। তারপর বাসায় আসলাম। বাসায় আসতে রাস্তায় দেখি অনেক ভিড় আমার বাড়ির সামনে, এবং দেখি কেউ একজন বলছে মেয়ের ভাই এসেছে। কাছে এসে দেখলাম বিথির রুমের খোলা দরজা চোখে পড়তে দেখি বিথি ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে ঝুলে আছে, সে আত্মহত্যা করেছে। এদিকে আমার যে সব শেষ হয়ে গেল রে বাবা, এরকম কান্না করছে আমার বাবা। দুপুরে বিথি মাছের পেটির পিছে কাটা কম, সেজন্য পেটি খুঁটে ভাত খাইয়েছিল মেয়েকে। এই নিয়ে মা আর বউ বিথিকে কথা শুনিয়েছে, তাতেই বিথি অভিমান করে আত্মহত্যা করে ফেলেছে। আমি যেন এক মুহূর্তে পাথরের মতো মূর্তি হয়ে গেলাম। আমার মাকে দেখলাম মেঝেতে বসে মাথা ঠুকছে আর কাঁদছে। আমার স্ত্রী লুনা বিথির মেয়েকে কোলে নিয়ে কাঁদছে। আমার বাকি দুই ভাই বোন খবর পেয়ে তারাও এসেছে। আমি তাকিয়ে দেখি বোন আমার চাতক পাখির মতো আমার দিকেই যেন চোখ মেলে চেয়ে আছে। একটা চিঠি ছিল, চিঠিতে লেখা ছিল, ভাইয়া তুই এসেছিস, বিশ্বাস কর ভাইয়া, এত সুন্দর পৃথিবী ছেড়ে যেতে ইচ্ছা করছে না, আরও যেতে ইচ্ছা করছে না আমার মেয়েটার জন্য, কিন্তু পৃথিবীটা আমার জন্য জাহান্নাম হয়ে গেছে। আমার মেয়েটাকে তুই দেখে রাখিস ভাইয়া, পারলে আমাকে ক্ষমা করে দিস। আমি তোদের বোঝা ছিলাম, তাই বোঝাটাকে নামিয়ে মাটি চাপা দিয়ে দিস চিরদিনের জন্য। মা আর ভাবিকে বলিস ভালো থাকতে শান্তিতে, আমি আর কখনোই জ্বালাতন করব না। সবাইকে নিয়ে খুব ভালো থাকিস ভাইয়া।